এই দেখেছো বন্ধুরা? হাই হ্যালো গাইস, সবাই কোথায়? জয়েন করো লাইভটা। উফ
শর্ট রাত
হ্যাঁ না
কাতলা এগুলো সব দিয়ে না নমুনা করার না, আবার খেলা করে গেছে মানুষের বড়ি দেওয়া
ঘুরি নাই।
যাই আছে।
বন্ধুরা সবাই লাইভটা জয়েন করো, welcome my YouTube live.
মানুষের কাছে তোমার বড়ি আছে কি না,
বন্ধুরা আমার কাছে বডি আছে নি, দেখা হচ্ছে এই যে এটা কি বডি, এটা কি বডি?
বডি বেড়া দিকে।
হ্যালো কয়ে দাও সবাই, আয়া করবো ওক্ষুনি।
হ্যালো,
সুন্দর করে কোন
এই ডাটের ভিতরে আছে না, কোর হয়ে গেছে,
কোন গাছ সাই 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 আহ তোমার দাঁতও দেখি।
তুমি ঠান্ডা জল লাগবে।
লাগে না, কিন্তু অন্তত সময়ের অভাবে অন্তত লাগে। নাহলে সবাই বাজারে কিন্তু আধা এমনি বেশিরভাগ সাইডে ছিল না, এই সাইডে তো কমই হয়। সবাই মাছ এটা বাড়িবার আগে মাছ খাইবার মাছ এটা সবাই করা, সবাই খাইবার মাছ যা দিন পছন্দ খাইবার মাছ পাইকার যদি মাছ যদি খাইবার মাছ আমি ওই
হ্যালো
ওই
হাই
আর অন্য মাছ কোনো এই দুপুরবেলা বার হচ্ছে সকালে সকালে বেশি হাঁস মাছ না ইয়ে।
কোন মানে ছাগল ছাগল ইচ্ছাই বাবু।
হাঙ্গর মাছ।
বন্ধুরা সবাই লাইভটা জয়েন করো, welcome my YouTube live. তো সবাই একটু লাইভটা জয়েন করো, লাইক করো, দুই মিনিট হয়ে গেছে, কমেন্ট করো সবাই। লাইভে আসি দুই মিনিট হয়ে গেছে বন্ধুরা, চলে লাইভে সবাই তিন মিনিট তিন মিনিট হয়ে গেছে লাইভে আসি, ঠিক আছে?
তিন মিনিট চার সেকেন্ড, পাঁচ সেকেন্ড, ছয় সেকেন্ড, সাত সেকেন্ড, আট সেকেন্ড, নয় সেকেন্ড, দশ সেকেন্ড।
Welcome to my life.
Welcome to my live chat. Remember to guard your privacy and you
আর মাই কইছি না, মাই আছে নাকি জানি।
uh,
Welcome to live channel. Remember to
guidelines.
guidelines না your
Remember to guard your privacy and avoid avoid by the our uh, by our community guidelines.
your privacy and avoid or or
লবণ ও ডাই ডাই তো মনে হয় হারাই ডাই একদম পাতলা ঘন হইলে।
তুই কি চিন্তা কর,
কো
কি কোনো চিন্তা কর
কো আসলে দেখো সাইতাম হারতাম নাকি
না না এক দৃষ্টি দিয়ে।
না না খাইছি মুখ কামড়াই। তো সকালবেলা ভাত খাইছি দশটার সময়, সেই সময় খাইছি এক পাঁচ না একটা খাইছি।
হুম
তো আবার দুপুরবেলা ভাত খাই আবার একটা খাইছি, তিন বেলা লাগে
ইভিনিং এ না গিয়া দিনে দুগা
চারো বেলা চারো বেলা চার সাতটা করে দিছি।
সাইবার গুলো সেকেন্ড হয় দিনে নমুনা কম করে।
আমার শিয়ে খাইছো আমি খাইনি, আমি মনে করি করে খাই না।
হুম করে করি এখন উল্টা পাল্টা বাইরে তাই মনেটা হয় না।
এটা ভাত খাবার পরে ডাবল ডাবল করবো। বুঝছো, এটা হচ্ছে দিনে একটা, হ্যাঁ, খাওয়ার পরে
হুম একটা। হুম হুম হুম
ইয়ে এইটাই মনে সকালে খাইছি।
আচ্ছা।
তো এবার এটা হচ্ছে ইভিনিং এর ওখানে খাইছি।
হুম
এটা খাইছি দুপুরবেলা ভাত খাবার পরে।
হুম
আচ্ছা, এটা হচ্ছে সকালে একটা, রাত্রে একটা, খাওয়ার পরে একটা খাইছি।
হুম কটা খাইছো? একটা। এখন আর কি খাইবা রাতটা?
আর একটা খাওয়ার পর আনতেন একটা খামু নি। তো এবার একটা
ঠিক আছে ঠিক আছে।
এই দই এই দই এগুলো খাইতাম না,
এডি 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 এডি
এগুলো দিনে একটা করে খাওয়ার পর দুপুরবেলা, হ্যাঁ খাইলিছি।
খাইছো খাইছো? আচ্ছা কিরকম পরিমাণ?
আমি করতে পারি না, এই জল দিয়ে দিলে খাইলে আচ্ছা মামুনি
হ্যালো বন্ধুরা, সবাই কোথায়? লাইভটা জয়েন করো বন্ধুরা। Welcome my YouTube live. সবাই লাইভ জয়েন করো, লাইভ জয়েন করে লাইক কমেন্ট শেয়ার সবাই করতে থাকো। তো <clears throat> অনেকক্ষণ হয়েছে, ছয় মিনিট হয়ে গেছে লাইভে আসি। সবাই একটু লাইভটা জয়েন করো। সাতটার সময় এবার কথা লাইভ, বাট একটু সমস্যা, মানে লাইভে আসি না, তো সাতটা একটু বেশি বাজে গেছে। তো সবাই একটু লাইভটা জয়েন করো। কি করছো? হ্যালো হাই দিদিভাই, কেমন আছো? এই তো বসে আছি। Welcome my YouTube live, thank you. আমি বসে আছি, আমার মোবাইলের ক্যামেরাটা তো ভালো নেই, তো এই জন্য দেখা যাচ্ছে না। এই তো বসে আছি দিদিভাই। সুল সুলাত ভালো আছি। তোমার লাইভে গিয়েছিলাম আমি, তোমাকে বলেছিলাম তো। Thank you, অসংখ্য ধন্যবাদ দিদিভাই। এই যে আমার বউ, এই যে বসে আছে।
আর সবাই দেখো।
তুমি কি কি করো এখন? হ্যাঁ আমি জানি তো। হ্যাঁ তুমি তো জানো, কেমনে জানো তাহলে? তাই? হ্যাঁ তুমি ইভিনিং এ লাইভে এসেছিলে না? ইভিনিং টাইমে আজকে, তখন আমি গিয়েছিলাম তো তোমার লাইভে। তোমার ফার্স্ট ভিডিওতে আমি কমেন্ট রেখে এসেছি, দেখেছো? আমার লাইভে আরো আসে, কিন্তু আজকে একটু দেরিতে লাইভটা করেছি, কমেন্ট দেখে এলাম। হ্যাঁ ওই জন্য। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। কমেন্ট দেখে এলাম, ঠিক আছে। আমিও ভাবলাম যে না কমেন্ট, এই যে এই যে দেখো আমাকে, এ রে ঠান্ডা লাগছে বলে গায়ে দিয়ে দিয়েছে। কমেন্ট দেখো দেখে এলাম। হ্যাঁ তো তুমি টিফিন খেয়েছ? টিফিন খাওয়া হয়েছে? আমি ভাবলাম তুমি আসবে না মনে হয়, ভুলে গেছো মনে হয়, না দেখছি এসে গেছো। অসংখ্য ধন্যবাদ। লাইভ সাড়ে ছয়টা সাতটার মধ্যে লাইভে চলে আস, তো আজকে একটু দেরি হয়ে গেছে, আমার ভালো নেই। তো ঠান্ডা কেমন পড়ছে ওদিকে তোমাদের দিকে? আজকে ভিডিও বানাওনি না বানাবে না?
তো আর কে কে দেখছো বন্ধুরা একটু লাইভটা জয়েন করো বন্ধুরা, সবাই একটু লাইভটা জয়েন করো। অনেক ঠান্ডা, শীতের পোশাক অনেক ছিল, তো ওগুলা খুলে ফেলেছি, গরম গরম লেগে উঠেছিল। তো এখন ঘরের মধ্যে আছি, ঠান্ডাটা একটু কম আছে, না হলে বাইরে প্রচন্ড ঠান্ডা। চাদর মুড়ে দিয়ে আছি দেখছে। তোমাদের ওদিকে আজকে কোথায় সবাই লাইভটা জয়েন করো বন্ধুরা।
দেখি দেখি তো তো চলে তো চলে রে।
মানে সমস্যা হয়, খুব নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে। হ্যাঁ দিদিভাই, নেটওয়ার্কে প্রচন্ড প্রবলেম হচ্ছে। লাইক ডান করে দিয়েছি, ওকে। সবাই কোথায়, সবাই কোথায়, সবাই কমেন্ট করো বন্ধুরা।